আমাদের হেসেলে সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি একটু অন্য ধরনের রান্না, পালং শাকের কোপ্তা কারি। পালং শাক সচরাচর বাড়ির ছোটরা খেতে চায় না, কিন্তু এইভাবে রান্না করে দেখবে সম্পূর্ণ চেটেপুটে খেয়ে নেবে। চলুন সোজা চলে আসি উপকরণে। লাগবে পালং শাক, লাগবে পেঁয়াজ, আটা, ময়দা অথবা বেসন, ধনে পাতা কুচি, শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লবণ, চিনি, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, টমেটো ও কাঁচা লঙ্কা, গোলমরিচের গুঁড়ো, সর্ষের তেল, আদা এবং রসুন বাটা। প্রথমেই পালং শাকটাকে পরিষ্কার করে ধুয়ে ভালো করে কুচিয়ে নিতে হবে। তারপরে সেই কুচিয়ে যাওয়া শাক ভালো করে ছেঁকে নিয়ে একটি বাটিতে জল ঝরিয়ে রেখে তাতে অ্যাড করবেন পেঁয়াজ কুচি। এখানে আমি 2 আটি পালং শাক ব্যবহার করেছি এবং তার জন্য মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি, 1 চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1.5 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ দিয়েছি ধনের গুঁড়ো। এবারে অ্যাড করলাম ধনে পাতা কুচি এবং স্বাদ অনুযায়ী লবণ। এবার পুরো মিশ্রণটাকে ভালোভাবে মাখার জন্য আমি আটা ব্যবহার করেছি। আপনারা চাইলে ময়দা বা বেসনও ব্যবহার করতে পারেন। আমি এখানে 4 বড় চামচ আটা ব্যবহার করেছি এটাকে মেখে নেওয়ার জন্য। এরপরে হাতের সাহায্যে সুন্দর করে পুরো মিশ্রণটাকে একসাথে মেখে নেবেন। যতক্ষণ না পর্যন্ত মিশ্রণটি এই পর্যায়ে আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে সুন্দর করে মেখে নেবেন। প্রয়োজনে আপনি আরেকটু আটা, ময়দা বা বেসন ব্যবহার করুন। এটা নির্ভর করছে আপনার শাকে কতটুকু জল রয়েছে তার উপরে। ঠিক এই পর্যায়ে আসলে আর যোগ করতে হবে না। এবার এটাকে সুন্দর কোপ্তার আকারে দিয়ে নিন। আমি একটু চ্যাপটা বড়ার মতো করেছি, আপনারা চাইলে গোল করেও নিতে পারেন।
বড়াগুলি একটু শুষ্ক হয়ে এলে তারপরে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে বড়াগুলোকে ছেড়ে দিতে হবে এবং দু পাশ সুন্দর করে লাল হওয়া পর্যন্ত উল্টে পাল্টে এটাকে ভেজে নিতে হবে। বড়া ভাজা সম্পূর্ণ হয়ে গেলে কড়াইতে তেলের পরিমাণটা কমিয়ে দিয়ে তাতে ফোড়নে দিয়ে দিন তেজপাতা, শুকনো লঙ্কা এবং সাদা জিরে। এবার ফোড়নটাকে সুন্দর গন্ধ আসা পর্যন্ত একটু নেড়ে চেড়ে নিন। তারপরে এতে অ্যাড করে দিন পেঁয়াজ বাটা। আমি এখানে প্রায় দুটো একটু বেশি পেঁয়াজ ব্যবহার করেছি বাটা হিসেবে। পেঁয়াজটা ভালো করে 1-1.5 মিনিট ধরে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে অ্যাড করলাম 1 চামচ রসুন বাটা এবং 1 চামচ আদা বাটা। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম রাখবেন, বেশি রাখলে মশলাটা পুড়ে যেতে পারে। পেঁয়াজ, আদা, রসুন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে দিয়ে দিন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আমি 1 চামচ ব্যবহার করেছি, একটু হলুদ গুঁড়ো, অল্প হলুদ গুঁড়ো, এই পর্যায়ে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। যখন মশলাটা সম্পূর্ণ তেল ছেড়ে দিয়েছে তখন কয়েকটি কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে ব্যবহার করলাম। মশলাটা সম্পূর্ণ জল শুকিয়ে এলে এর মধ্যে টমেটো বাটা ব্যবহার করলাম। আমি মিডিয়াম সাইজের দুটো টমেটো বাটা এখানে ব্যবহার করেছি। এবার আবার মিডিয়াম ফ্লেমে মশলাটির সাথে টমেটো বাটাটাকে ভালো করে মিশিয়ে দিতে হবে।
এই পর্যায়ে আমি আগে থেকে কেটে সেদ্ধ করে রাখা আলু ব্যবহার করলাম। বাঙালিদের তো আবার আলু ছাড়া চলে না, তবে আপনারা চাইলে এই আলুটিকে স্কিপ করতে পারেন। আলুকে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে অ্যাড করলাম আমি 1 কাপ মতো গরম জল। কাঁচা জল ব্যবহার করলে তরকারির স্বাদ আবার কমে যেতে পারে, তাই আমি এখানে একটু উষ্ণ গরম জলই ব্যবহার করেছি। এবার এই মিশ্রণটিকে 1.5 থেকে 2 মিনিট ভালো করে ফুটতে দিতে হবে। এই রেস্টিং টাইমটা খুব প্রয়োজনীয়। ঝোলটি ফুটে গেলে তার মধ্যে হাফ টেবিল স্পুন গরম মশলা ব্যবহার করে দিন এবং ভালো করে এই গরম মশলাটিকে ঝোলের সাথে মিশিয়ে এবার ভেজে রাখা কোপ্তাগুলো বা বড়াগুলো একে একে ঝোলের মধ্যে দিয়ে দিন এবং কিছুটা সময় সেটিকে ফুটতে দিন, না হলে ঝোলের মধ্যে বড়াগুলো মিশবে না বা বড়াগুলোর মধ্যে ঝোলের স্বাদটাও ঢুকবে না। ঢাকা দিয়ে 1.5 থেকে 2 মিনিট বড়াগুলোকে একটু গরম আঁচে ফুটিয়ে নিন। তারপরেই দেখবেন তৈরি হয়ে গেছে আমাদের সুন্দর স্বাদের পালং কোপ্তা কারি। ভালো লাগলে আপনাদের সকলের কাছে অনুরোধ রইল, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন।